বাচ্চা বাচ্চার মতো থাকবে, আমি যা বলবো তাই শুনবে, ভালো করে পড়াশোনা করবে, যখন পড়তে বসতে বলবো চুপচাপ বসে যাবে, ভালো মার্কস আনবে, এইটুকু হলেই তো আপনি খুশি, তাই তো? তাই না? জেনে রাখুন, আপনি ভুল রাস্তায় হাঁটছেন। আপনি যা যা চাইছেন ঠিক সেইগুলোই যদি আপনার বাচ্চা করে, তাহলে আপনি একটা মেরুদণ্ডহীন কেরানি তৈরি করছেন, এর বেশি কিছু নয়। কথাটা আপনার গায়ে লাগতে পারে, কিন্তু আপনি আপনার বাচ্চার আত্মবিশ্বাস ধ্বংস করে দিচ্ছেন। কিভাবে করছেন জানবেন? তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিও। একদম ছোট থেকেই শুরু করা যাক। ধরুন একটা বাচ্চা সবে হাঁটতে শিখছে, তো নতুন হাঁটতে শিখলে ধূপধাপ পড়বে, স্বাভাবিক, খুবই স্বাভাবিক, তাই নয় কি? বাবা মা হিসেবে আপনার কি করা উচিত? হুম আপনার উচিত একটা এমন জায়গায় বাচ্চাকে নিয়ে যাওয়া যেখানে পড়ে গেলেও বাচ্চার খুব একটা জোরালো বা ক্ষতিকর আঘাত লাগবে। যেমন ধরুন ঘাস আছে এমন মাঠ, বা মাঠ না থাকলে বাড়িরই কোনো একটা ফাঁকা জায়গা যেখানে কোনো ধারালো কিছু নেই, সেখানে ফোমের ম্যাট পেতে দিতে পারেন আপনি। বাচ্চা এরকম জায়গায় নিজে থেকে হামাগুড়ি দেবে, তারপর একদিন হামাগুড়ি দিতে দিতেই সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে, তারপর ধরাম করে সামনে বা পেছনের দিকে উল্টে যাবে, আবার উঠে আবার পড়বে। এরকম পড়তে পড়তেই একদিন দু পা এক পা করে এগিয়ে যাওয়া শিখে যাবে। চাইল্ড সাইকোলজি নিয়ে যদি একটু নাড়াচাড়া করেন জানতে পারবেন এই কাজটাই যদি আপনার বাচ্চা নিজে নিজে করে, এর মধ্যে দিয়েই বাচ্চার মনে আত্মবিশ্বাস নামক বীজটা অঙ্কুরিত হয়। কিন্তু না, আজকের দিনের মডার্ন বাবা মা কি করে? বেবি ওয়াকার কিনে তাতে বাচ্চাকে চাপিয়ে দেয়। বাচ্চা পড়লো না ঠিক, কিন্তু সাথে সাথেই তার আত্মবিশ্বাস নামক বীজটাও মাটির অনেক নিচে পড়ে গেল। এই যে শুরু হলো বাবা মায়ের বাচ্চাকে প্রোটেক্ট করা, এটাই চলতে থাকলো। বাচ্চা এক বছর হয়ে গেলে তাকে নিজে থেকে খেতে দেওয়া উচিত। নিজে খেলে হ্যান্ড I brain coordination হয়। তার থেকেও বড় কথা, বাচ্চা নিজের পেট শরীর বুঝে খেতে শেখে। কিন্তু না, কিছু মা নিজের চার বছরের বাচ্চাকেও নিজ হাতে খেতে দিতে নারাজ। সেই মেখে চটকে ছেলের মুখে গুঁজে দেবে, বাচ্চা নিজের শরীরটাকেই বুঝতে শিখবে না। একটা সহজ কথা মাথায় ঢুকিয়ে রাখুন, দুনিয়ায় এমন কোনো প্রাণী নেই যার খিদে পেয়েছে, সামনে খাবার আছে তাও খাচ্ছে না।
বাচ্চার সামনে খাবার রেখে চলে যান, খিদে পেলে ঠিক ঠিক সে খাবে, সকালে না খেলে বিকেলে খাবে, পেট চুই চুই করলে বিকেলে খাবে, বিকেলেও না খেলে রাত্রে ঠিক ঠিক খাবে। একদিন আপনার বাচ্চাকে এটা করে দেখুন, সারা বছরই এই খাবার নিয়ে অশান্তি আপনার একেবারেই চলে যাবে। তারপর এটা করবি না, ওটা করবি না, সারাদিন ধরে বাচ্চার পেছনে tick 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 করছেন, চিৎকার চেঁচামেচি করছেন, কোনো প্রয়োজন নেই। বাচ্চা হয়তো খেলতে চাইছে, বাবা মা হুকুম চালাচ্ছে এক্ষুনি পড়তে বস। বাচ্চা হয়তো বেড়াতে যেতে চাইছে, বাবা মার হুকুম এক্ষুনি ঘুমা। বাচ্চাকে শাসন করার দরকার আছে, কিন্তু কতটুকু করবেন সেই বোধটা অনেক বাবা মার নেই। যখন শাসন এর দরকার তখন চুপ করে আছে, যখন শাসন করার কোনো প্রয়োজন নেই দিচ্ছে চটাস করে একটা চর বসিয়ে। বাচ্চা পুরোপুরি কনফিউজ। বাচ্চার ভালো মন্দ জ্ঞান, উচিত অনুচিতের জ্ঞান কিন্তু আপনার শাসন করার ধরন থেকেই আসবে। যেমন ধরুন, একদিন বাচ্চার পড়তে মন চাইতে নাই পারে, পড়তে না বসলো, দিলেন চটাস করে চর লাগিয়ে। এদিকে বাচ্চা স্কুল থেকে এসে নোংরা জামা কাপড় মেঝেতে ছুঁড়ে ফেলে রাখছে, কোনো শাসন নেই। বাচ্চা ভেবে নিচ্ছে নোংরা জামা কাপড় মেঝেতে ছুঁড়ে ফেলাটা এমন কোনো অপরাধ নয়। অনেক বাবা মাকেই দেখি প্রায় প্রতিদিন অল্প স্বল্প করে টুকটাক ধরিয়ে যাচ্ছে, ভুল পদ্ধতি ধরিয়ে দিচ্ছে। মাসে উনত্রিশ দিন ভালো মুখে বোঝান, একদিন দোষ করলে আচ্ছা সে পলিশ করুক, আচ্ছা সে পলিশ। রোজ মারলে বাচ্চা রেকলেস হয়ে যাবে। এরকম অনেক বাচ্চাকে হতে দেখেছি। আপনি মারুন, কিন্তু যেদিন মারবেন সেদিনের শাসনটা যেন অন্তত তিন মাস বাচ্চার মনে থাকে। আর প্লিজ, কোনটা ঠিক অভ্যেস আর কোনটা খারাপ অভ্যেস এটা আগে নিজেরা ভালো করে বুঝুন। আপনি অফিস থেকে ফিরে নোংরা জামা কাপড় মেঝেতে ছুঁড়ে ফেলে রাখলে আপনার বাচ্চাও ঠিক সেটাই করবে, সেটাই শিখবে। এখন আবার একটা মারাত্মক ট্রেন্ড দেখছি, বাচ্চার হোমওয়ার্ক কি আছে, এক্সামের সিলেবাস কি আছে, বাচ্চার একদম হুঁশ নেই। এদিকে মা আর বাবার সব মুখস্থ। বাচ্চার স্কুল প্রজেক্ট বাবা মা সুন্দর করে বানিয়ে দিচ্ছে যাতে নাম্বার ঠিকঠাক আসে। জেনে রাখুন, লাইফের সবথেকে বড় ভুল করছে। বাচ্চা ভাবছে এরকম চিটিং করাটাই বোধহয় নিয়ম। একটা ছোট ঘটনা বলি। আমি নিজে যখন ক্লাস সিক্সে পড়ি, অ্যানুয়াল পরীক্ষার বাংলা পেপারটা দিতে গিয়ে দেখি অঙ্কের প্রশ্নপত্র। বাড়ি ফিরতেই জানতে পারলাম আগের দিন আমাকে বাংলা পড়তে দেখেও কিচ্ছুটি বলেননি, একবারও মনে করিয়ে দেয়নি যে কালকে বাংলা না অঙ্ক পরীক্ষা। অম্লান বদনে বলে দিয়েছিল, তোর পরীক্ষা, হুঁশটা তোর থাকা দরকার।
সেদিন কান্না পেয়েছিল। কিন্তু আজ বুঝি এই শিক্ষাটার দাম। একটা ক্লাসের একটা পরীক্ষায় হয়তো কিছুটা কম নাম্বার পেয়েছিলাম, কিন্তু নিজের কাজের রেসপন্সিবিলিটি যে নিজেকেই নিতে হবে, এই সামান্য শিক্ষাটা আজও আমার কাজে দেয়। সামান্য এক দুটো পরীক্ষায় নাম্বার কম পেলে আপনার বাচ্চার কিচ্ছু এসে যাবে না, কিন্তু প্লিজ প্লিজ ওদের রেসপন্সিবিলিটি নিতে শেখান। ওদের হয়ে কোনো কাজ করে দেবেন না। ওদের হোমওয়ার্ক কী আছে সেটা ওদেরকেই দেখতে বলুন, ওদের স্কুল প্রজেক্ট ওদেরকেই করতে বলুন, আপনি করবেন না। রেসপন্সিবিলিটি নিতে না শেখাটা আজকের দিনে প্রায় মহামারীর মতো হয়ে গেছে। আপনার বাচ্চাকে রেসপন্সিবিলিটি নিতে না শেখালে, বা এর থেকেও বলা ভালো যে রেসপন্সিবিলিটি নিতে না দিলে ওরা কোনো দিনই রেসপন্সিবল হবে না। মিলিয়ে নেবেন, বুড়ো বাপ মার রেসপন্সিবিলিটিও এরা নেবে না। তখন আর কাউকে দোষ দেবেন না, নিজেকেই নিজেকেই দোষ দেবেন। আসলে শিক্ষা জিনিসটাই আমরা বড্ড সংকীর্ণভাবে নিয়ে নিয়েছি। শুধু কয়েকটা সাবজেক্ট পড়ে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়াটাকে শিক্ষা বলে ধরে নিয়েছি। আসলে এটা শিক্ষা নয়। অথচ দায়িত্ব নিতে ভয় না পাওয়া, অসহায়কে যতটা পারা যায় সাহায্য করা, এগুলোও কিন্তু শিক্ষার অঙ্গ। শুধু বই পড়া শিক্ষা হাত পা মুন্ডবিহীন স্কন্ধ কাটার মতো। আসল রূপটা যেদিন উপলব্ধি করবেন বা চোখের সামনে দেখবেন, সত্যি ভয় পেয়ে যাবেন। কিন্তু সেদিন আর কিছুই করার থাকবে না। বাচ্চাবেলায় ভালো ফুটবল খেলতাম বলে পাড়ার ফুটবল টিমের ক্যাপ্টেন করে দিয়েছিল আমাকে। নেতৃত্বের স্বাদ যে কী জিনিস সেই প্রথম বুঝেছিলাম। এগারো জন সমবয়সী ছেলে আমার কথা মেনে চলছে। খুব ছোট বয়সেই বুঝে গিয়েছিলাম কোন জিনিসে দক্ষতা অর্জন করতে পারলে সম্মান পাওয়া যায়। আপনি আপনার বাচ্চাকে সেই সুযোগটা করে দিন। মজার ব্যাপারটা দেখুন, এই জিনিস আপনি হাজারবার আপনার বাচ্চাকে মুখে বলবেন, বাচ্চা বুঝবে না। মাঠে খেলতে পাঠান, খুব সহজেই বিষয়টি সে বুঝে যাবে। খেলা মানে কিন্তু সময় নষ্ট না, এটা আজকের দিনের বাবা মাকে বলে বলেও বোঝাতে পারবেন না। মাথায় গেঁথে নিন, খেলতে গিয়েই বাচ্চা অনেক কিছু শেখে। খেলতে গিয়ে ডিসিপ্লিন শেখে, অন্যকে বল পাস দিতে শেখে, অন্যে গোল দিলে সেই আনন্দে লাফাতে শেখে, নেতৃত্ব দিতে শেখে। এগুলো যদি শিক্ষা না হয় তাহলে কোনটা আসল শিক্ষা? আজ থেকে কুড়ি বছর পরে আপনার বাচ্চা যখন জীবন সংগ্রামে বেরোবে, এগুলোই কিন্তু কাজে আসবে। ক্লাস সিক্সে ইতিহাসে কত নাম্বার পেয়েছিল কারো কোনো কাজে আসবে না, সেটা একদম না। ফর গড সেক, বাচ্চাকে খেলতে দিন, বাচ্চাকে খেলতে দিন। এটাকেও অনেকে ভুল বুঝবে। খেলা মানে ক্রিকেট কোচিং সেন্টার বুঝে নেবে। পাতি পাড়ার আরও পাঁচটা ছেলেপুলের সাথে খেলার কথা আমি বলছি, অন্য কিছু নয়। আসলে সমস্যাটা অন্য। আমরা যখন বড় হয়েছিলাম আমাদের সত্যি সেভাবেই দেখার সুযোগ ছিল না, অনেকটা স্বাধীনতা পেয়েছিলাম। সারা দিন আমাদের পেছনে কেউ টিক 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 করে বেড়াতো না। আজকের দিনের বাচ্চারা সত্যি খাঁচায় বন্দি পাখির মতো, এদের কোনো স্বাধীনতা নেই। স্বাধীনতা ছাড়া কোনোভাবেই আপনার বাচ্চার আত্মবিশ্বাস তৈরি হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। ফর গড সেক, বাচ্চাকে ভুল করতে দিন, বাচ্চাকে ভুল করতে দিন। জীবনের প্রথম বছরগুলোতে যত পারে ভুল করুক, ভুল থেকে শিখলে শেখাটা জম্পেশ হবে, ভুল করে শিখলে আত্মবিশ্বাস তৈরি হবে। আপনার বাচ্চাকে আজ ভুল করতে না দিলে বড় হয়ে ভুল করবে, সেদিন হয়তো আপনি এই পৃথিবীতেই থাকবেন না। তাই আপনি যতদিন আছেন বাচ্চাকে ভুল করা থেকে আটকাবেন না, বাচ্চাকে ভুল করা থেকে আটকাবেন না। বাচ্চা যেন প্রশ্ন করতে ভয় না পায়, বাচ্চা যেন না বলতে ভয় না পায়। আত্মবিশ্বাসী বাচ্চারা খানিকটা অবাধ্য হবে, স্বাধীন চেতা হবে। এই লক্ষণগুলো দেখলে আনন্দিত হন যে মেন্টালি স্ট্রং বাচ্চা তৈরি করতে পারছেন আপনি। একটা কোট আমার খুব প্রিয়, রোজ সকালে উঠে একবার এটা আমি নিজেকে নিজে বলি, নিজেকে নিজে মনে করিয়ে দেওয়ার জন্য বলি। If you do too much for your children, you are increasing your self esteem by stealing theirs. কি রূঢ় সত্যি কথা, বারবার বলুন, একদম হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করুন। বুঝতে পারলে মনে হবে কেউ যেন মুখের সামনে একটা আয়না ধরে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটা দেখতে দেখতে আপনার কান মাথা গরম হয়ে গেলে আমি Rafique Natabarকে ক্ষমা করবেন। জোরে আঘাতটা না দিলে আপনার মনের গভীরে ঢুকবে না। নিজের বাচ্চা যদি মানুষের মতো মানুষ না হয়, সত্যি বলছি, যতই নিজে সফল হন না কেন, জীবনের শেষ দিনে নিজেকে ব্যর্থ মনে হবে, নিজেকে ব্যর্থ মনে হবে। শেষ করার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।